Welcome to my channel বন্ধুরা, Saswati and Souhardya. তো আমরা চলে গিয়েছিলাম বাবা মস্তরামের কাছে। বাবা মস্তরাম মনে হতেই পারে এটা কি, তো বাবা মস্তরাম হলেন শিব, শিবলিঙ্গ যেটা, সে তারই একটা মন্দির আছে, তো সেটাকেই বাবা মস্তরাম বলা হয়ে থাকে। তো এটা প্রতি বৈশাখ মাসের, প্রত্যেক বছরই বৈশাখ মাসেই এটা হয়ে থাকে, শনি মঙ্গলবার করে, মানে শনি মঙ্গলবার করেই আর কি মেলাটা খুব ভালোভাবে বসে এবং শনি মঙ্গলবারই পুজোটা হয়। এবং সেই বাবা মস্তরামের পাশেই রয়েছে মা কালী, যার মা কালী এবং বাবার পুজো একসাথেই করা হয় সেখানে। তো জায়গাটা প্রচণ্ড মানে ব্যাকওয়ার্ডে, কিন্তু তবুও ওই বাবা মস্তরাম প্রচুর খুবই জাগ্রত। ওনার কাছে যা মানসা করা যায় সেটা প্রচলিত কথা অনুসারে সেটা মানে হয় আর কি, পূরণ হয়। যার যার বিশ্বাস, বিশ্বাসে মিলায়ে বস্তু বলে যেটা। আর এখানে দেখতে পাচ্ছ যে ঘোড়া, ছোলা, মাটির ঘোড়া হয় ছোট ছোট, ছোলা, ডাব, কাঁঠাল, যাবতীয় ফল, সবজি, এগুলো সবই মানসা হিসেবে দেয়া হয়। তো যার যেমন মানসা থাকে তারা সেরকম দেয়। এখানে দেখতেই পাচ্ছ বাবা মস্তরামের একটা ছোট্ট মানে পুকুরের মতো করা আছে আর কি। তো দেখছো জলটা একটু সাদা সাদা। তো এইটা মানে এখানে প্রচুর দুধ দুধ ঢালা হয় যাদের মানসা থাকে, এক লিটার, দু লিটার, এমনকি পাঁচ লিটারও দুধ পর্যন্ত ঢালা হয়, যেটা আমি দেখেছি আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা দুটো ছোট্ট ঘোড়া মানসা ছিল, আর একটু ছোলা বাতাসা, তো আমি সেইটুকুই দিচ্ছিলাম আর কি। এই ধূপকাঠি ধরিয়ে বাবা মস্তরামের এই পুকুরের এই জায়গাটাতে যাদের মানসা থাকে তারা বড় বড় কাঁঠাল, এ দেখো দেখতেই পাচ্ছ, পটল টটল অনেক কিছু আছে, বেগুন, সব কিছু এখানেই এই মানে দিয়ে দেয় এই জলের মধ্যে। দুধ যাবতীয় ফল যার মানসা থাকে। আর ছোলা আর পঞ্চশস্য বলে জিনিস হয়, তো সেইটা কিছুটা জলে ফেলেছিলাম, আর কিছুটা আমার ওই ঘা একজন বলল যে ঘাটের ওখানেই ঢেলে দিতে হয়, তো ওই ধারেই কিছুটা দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা বাবা মস্তরামের এই পুকুরে, আর কিছুটা ফুল দিয়ে ভালো করে পুজো করে নিয়েছিলাম। আর তোমাদের দাদা দেখতেই পাচ্ছ ওখান থেকে একটু জল তোলার চেষ্টা করছে আর কি, যে এই জলেই মানে বাবার মাহাত্ম্য, এই যা কিছু মানসা করা হয় এই জলের মধ্যেই সব দিয়ে দেওয়া হয়, যেহেতু তার মানে কতটা জাগ্রত, তো সেই জলই নিয়ে আমাদের মাথায় একটু ছিটিয়ে দিচ্ছিল আর কি। আর আমি তো দেখতেই পাচ্ছ এখানে একটু ফুল দিয়ে পুজো পুজো করে নিয়েছিলাম আর কি, একটু ধূপকাঠি দেখিয়ে ফুল দিয়ে একটু পুজো করে নিয়েছিলাম।
জলেও একটু ফুল দিয়েছিলাম, যেহেতু জলের মধ্যেই সবাই সবারই মানসা দিচ্ছে, তাহলে ওটারও একটা মাহাত্ম্য আছে আর কি। আর বাবা মস্তরাম তো খুবই জাগ্রত। তো এটা খুবই ব্যাকওয়ার্ড জায়গায় হলেও এখানকার একটা আলাদাই মাহাত্ম্য আর কি। প্রতি বৈশাখ মাসে এটা হয়ে থাকে। তো এটাকে ঘিরেই একটা মেলা বসে আর কি। চারিদিকে মেলাও বসেছে, একটু ঘুরে তোমাদেরকে দেখাবো। এ দেখো দেখতেই পাচ্ছ পুরো এক কি দু লিটারের একটা বোতলের দুধ সব ঢেলে দেওয়া হলো ওখানটায়। আর এই যে দেখতেই পাচ্ছ একটা বিশাল বট অশ্বত্থ গাছ জড়িয়ে আছে, আর তার মাঝখানেই এই মন্দিরটা, বাবা মস্তরামের মন্দির। আর এর ভেতরে প্রচুর মানে শিবের মাথায় যেহেতু প্রচুর বাতাসা, তারপরে তোমার ওই দুধ গঙ্গার জল দেয়া হয়েছে, চিনি টিনি সব মিশ্রিত, তো সেই হিসেবেই যে সিঁড়িগুলো ছিল সেগুলো প্রচণ্ড আঠা আঠা হয়ে গেছিলো, পিছলে যাওয়ার ভয় ছিল, তো কিছুটাই উঠে দূর থেকে প্রণাম করে নিয়েছিলাম। আর এ দেখো চলে এসেছি মেলা ঘুরতে, একটু জিলাপির দোকানে গিয়ে জিলিপিও কিনেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে মেলা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।